অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে বাংলা ব্যাকরণের সমাস নিয়ে আলোচনা করব। এখানে বিশটি সমস্ত পদ দেওয়া আছে, বিশটি সমস্ত পদের ব্যাসবাক্য সহ সমাসের নাম উল্লেখ করব। পরীক্ষাতে কিভাবে আসে সেটা নমুনাও আমরা এখানে এই ভিডিওতে উল্লেখ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছ তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য এই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসেই সমাস রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান রেখে আমরা যে সমস্ত পদগুলি উল্লেখ করব, আলোচনা করব, সেগুলি হলো কলের গান, প্রবচন, শিক্ষক, নদীমাতৃক, সবান্ধব, পদ্মা, মেঘনা, যমুনা, সতীর্থ, সোনারতরী, জাদুকর, বাগবিতণ্ডা, ত্রিভুজ, আরক্তিম, আয়কর, কুশীলব, সশস্ত্র, চতুর্দশপদী, নীলাম্বর, যুগান্তর, সৈন্য সামন্ত, সহোদর। এই বিশটি সমাস নিয়ে আমরা এই ভিডিওটা তৈরি করেছি। প্রথম সমাস, প্রথম একটি প্রশ্নের নমুনা দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষাতে আসতে পারে সশস্ত্র সমস্ত পদটি কোন সমাসের উদাহরণ। আমরা উল্লেখ করেছি এখানে উপপদ তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস, দ্বিগু সমাস। উত্তরটি হবে বহুব্রীহি সমাস। সশস্ত্র সমাসটির ব্যাসবাক্য হল অস্ত্রের সহিত বর্তমান সশস্ত্র বহুব্রীহি সমাস। তারপরে দ্বিতীয় নমুনা প্রশ্নটি আমরা এখানে উল্লেখ করব, কোন সমস্ত পদটি ভিন্নধর্মী সমাস। এখানে দেওয়া আছে গৃহস্থ, মেঘনা, যমুনা, রাজপথ, অনাশ্রিত। এই তিন চারটি সমাসের মধ্যে তিনটি সমাস হলো তৎপুরুষ সমাস। এক গৃহস্থ গৃহ স্থিতি থাকে যে গৃহস্থ, পথের রাজা, রাজপথ, তৎপুরুষ সমাস, অনাশ্রিত, নয়াশ্রিত, তৎপুরুষ সমাস। তাহলে এখানে বাকি থাকলো মেঘনা যমুনা। মেঘনা যমুনা হলো দ্বন্দ্ব সমাস, অতএব এখানে সমস্ত পদটি ভিন্নধর্মী হলো মেঘনা ও যমুনা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তারপরে প্রশ্নের নমুনা এইভাবে আসতে পারে, প্রদত্ত শব্দগুলো তেপায়া, সেতার, দাস, হাতি, দমনা কোন সমাসের উদাহরণ? এখানে উত্তর দেওয়া হয়েছে কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস। তেপায়া, সেতার, দশ হাতি, দুমনা প্রত্যেকটিতে সংখ্যা রয়েছে। এখানে আমাদের কনফিউশন হয়ে যায় যে বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। বহুব্রীহি সমাস ও সংখ্যাবাচক বহুব্রীহি রয়েছে, দ্বিগু সমাস ও সংখ্যা শব্দটি রয়েছে, সমাস শব্দটি রয়েছে। তাহলে এখানে তেপে, সেতার, দশ হাতি, দুমন এগুলি সমান অর্থ প্রকাশ করেনি, অতএব সমাসটা হবে বহুব্রীহি সমাস। উত্তরটি হবে কি? বহুব্রীহি সমাস। তেপে, সেতার, দশ হাতি, দুমনা এগুলি হলো বহুব্রীহি সমাস। তারপরে চার নম্বর নমুনা প্রশ্ন এইভাবে আসতে পারে, পরপদ প্রধান সমাসের উদাহরণ কোনটি? এখানে চারটি সমাসের উল্লেখ করা হয়েছে, সমস্ত পদের উল্লেখ করা হয়েছে। অহর্নিশ, পীতাম্বর, রাতকানা, ফিরোজ, এই চারটি সমাসের মধ্যে সমস্ত পদের মধ্যে রাতকানাটা হলো পরপদ প্রধান সমাস, অর্থাৎ সপ্তমী তৎপুরুষ সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করছি এবং যারা নতুন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং অন্যান্য ভিডিওগুলি দেখার জন্য আহ্বান রেখে আমরা বিশটি শব্দের সমাসের নাম এবং ব্যাসবাক্য সহ উল্লেখ করব। এক নম্বর কলের গান, কলের গান অলুক তৎপুরুষ সমাস। দুই নম্বর প্রবচন, প্রকৃষ্ট রূপে বচন প্রাদি সমাস। তিন শিক্ষক, যিনি শিক্ষা দেন উপপদ তৎপুরুষ সমাস। তারপরে চার নদীমাতৃক, নদী মাতা যার বহুব্রীহি সমাস। সবান্ধব, বান্ধবের সহিত বর্তমান বহুব্রীহি সমাস। পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা দ্বন্দ্ব সমাস। সতীর্থ, তীর্থের সহিত বর্তমান বহুব্রীহি সমাস। সোনার তরী, সোনার তরী তৈরি যে তরী মধ্যপদলোপী কর্মধারয় সমাস। নয় নম্বর জাদুকর, জাদু করে যে উপপদ তৎপুরুষ সমাস। দশ বাঘ বিতণ্ডা, তর্কে তর্কে যে কথা বেতিয়ার বহুব্রীহি। এগারো নম্বর ত্রিভুজ, তিন ভুজের সমাহার দ্বিগু সমাস। আরক্তিম ঈষৎরক্তিম অব্যয়ীভাব সমাস।
তারপরে শব্দটা এগারো নম্বর আয়কর, আয়ের উপর ধার্য করা কর মধ্যপদলোপী কর্মধারয় সমাস। কুশীলব, কুশি ও লব দ্বন্দ্ব সমাস। সশস্ত্র অস্ত্রের সহিত বর্তমান বহুব্রীহি সমাস। চতুর্দশপদী চোদ্দটি চরণ বিশিষ্ট যা চতুর্পদ যার সংখ্যাবাচক বহুব্রীহি। সতেরো নম্বর নীলাম্বর, নীল অম্বর যার বহুব্রীহি সমাস। যুগান্তর, অন্য যুগ নিত্য সমাস। সৈন্য সামন্ত, সৈন্য সামন্ত দ্বন্দ্ব সমাস। সহোদর সমান উদর যার বহুব্রীহি সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য সকলকে আহ্বান ধন্যবাদ জানালাম। আর এই বিশটি সমস্ত পদ বারবার ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের উপকার আসবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।